হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমাদের পায়েস হয়ে গেছে আর কি। এটা আমার শ্বশুরবাড়িতে কিভাবে রান্না পুজো আমরা পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখলে পায়েস হয়ে গেছে, এদিকে হচ্ছে কড়াইতে মানে ভাজাগুলো দিয়েছি আর কি, বেগুন ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো শাশুড়ি মা হচ্ছে পিঠে ভাজছেন আর কি। তো তোমাদের আর কি রান্না পুজোর দুটো আমি ভিডিও দেবো। একটা হচ্ছে শ্বশুরবাড়িতে কিভাবে রান্না পুজো পালন করা হয়, রান্নার পরের দিন কি করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর বাপের বাড়িতে কিভাবে রান্না পুজো পালন করা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো শাশুড়ি মা হচ্ছে তোমার প্রথমে পায়েসটা করে নিয়েছে, আর এইদিকে দেখো পিঠেগুলোকে ভেজে নিচ্ছে। প্রায় এই এক হাঁড়ি পিঠে আর কি হয়েছে মোটামুটি। আর এদিকে দেখো ওই ঠাকুরের আর কি পায়েস আর পিঠেগুলোকে তুলে নেওয়া হয়েছে থালাতেই। যখনই হবে সব কিছু আস্তে আস্তে ঠাকুরেরও আর কি কিছু কিছু করে আমরা তুলে নেব। এদিকে বেগুন ভাজা হচ্ছে, ভাজাগুলো আমি ভাজছি। আর এইদিকে দেখো সবজিগুলো সব কুটে রাখা হয়েছে, ভাজবো আর কি এক এক করে। তো আমাদের আর কি 8 রকম ভাজা লাগে আর কি। তোমার এখানে হচ্ছে তোমার আছে করলা, কুমড়ো, তোমার হচ্ছে বলো না এটাকে কী বলে, করলা, কুমড়ো, কাঁচকলা, তারপর কাংরোল, আলু, বেগুন, পটল, এইভাবে আর কি 8 রকম ভাজা শ্বশুরবাড়িতে হচ্ছে ভাজা হয়। আর বাপের বাড়িতে কত রকম ভাজা হয় সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব, আর একটা ভিডিও করব তখন হচ্ছে শেয়ার করব। তো ছোট ছোট ভিডিও করব, বেশি বড় ভিডিও করব না। আশা করি পুরোটা তোমরা দেখবে। ওইদিকে দেখলে কাঁচকলা ভাজছিলাম, আর এইদিকে দেখো মোটামুটি আমার 8 রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে ভাজাগুলো সব রয়েছে। আর এইদিকে দেখো ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের থালায় ভাজাগুলোও কিছু কিছু করে তুলে নেওয়া হয়েছে। এটা আর কি ঠাকুরের জন্য তুলে নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো পুঁইশাক চিংড়ি বসিয়ে দিয়েছি। তো পুঁইশাক চিংড়িটা হচ্ছে। তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এইদিকে হচ্ছে ডালটা, মানে ডালটা কি বলো তো মাখো মাখো যে ডালটা হয় না, ডাল চচ্চড়ি যেটাকে বলা হয়, ওই ডালটা করা হচ্ছে। আর এই যে পিতলের হাঁড়িটা দেখলে ওটাই ঠাকুরের ভাত তোলা হয়েছে। আর এখানে ইলিশ মাছ ভাজা হয়েছে, দুরকম মাছ আনা হয়েছিল, দুরকম না তিন রকম মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ আর হচ্ছে তোমার কাতলা মাছ। চিংড়ি মাছটা পুঁইশাকে দেওয়া হয়েছে, আর ইলিশ মাছ আর কাতলা মাছ আর কি পান্তা দিয়ে খাওয়া হবে। এদিকে দেখো এই ডালটা হচ্ছে, ডালটা আর একটু মাখো মাখো হবে আর কি, একটু গায়ে গায়ে হয়। তো এটা হচ্ছে আমাদের রান্না পুজোর দিন রাত্রেও খাওয়া হবে, আবার পরের দিন সকালে পান্তা দিয়েও খাওয়া হবে। এটা পরের দিন সকালে চলে এসেছি, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন সকালে উনুন পুজো হয় আমাদের, মনসা পুজো যেটা, সেটা। এটা শ্বশুরবাড়ির আর কি ওভেন আর কি সাজানো হচ্ছে, দেখো শাশুড়ি মাই করেছেন পুজোটা। এদিকে দেখো ওখানে লাগে তোমার মনসার ডাল, শ্বশুরবাড়িতে আমার লাগে উনুন সাজানো হয়, মনসার ডাল দেখতে পাচ্ছ। কাশফুলগুলো দেখো উঁচু করা রয়েছে, আর শামলা ফুল দিয়ে উনুনগুলোকে সাজানো হয়। এই দিন কিন্তু উনুন আমরা জ্বালাতে পারবো না, ঠিক আছে, সকাল থেকে কোনো উনুন জ্বালানো যাবে না। আর এই দেখো ফুল দিয়ে, এইগুলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হাতে মানে তৈরি গাছের ফুল আর কি, সত্যি কথা বলতে কি। আর এইদিকে দেখো ঠাকুরের আর কি থালাটা সাজানো হয়ে গেছে। এখানে সব রকম মানে রান্না পুজোর দিনে রাত্রে যা যা রান্না হয়েছে ঠাকুরের জন্য সব আলাদা করে রাখা হয়েছে, এটা ঠাকুরকে খেতে দেওয়া হবে। তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে অবশ্যই আমাকে জানিও। তো আমাদের শ্বশুরবাড়িতে কীভাবে রান্না পুজো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বাপের বাড়িতে যাব, বাপের বাড়িতে কীভাবে রান্না পুজো হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও জানিও কীভাবে তোমাদের আর কি পুজো আর কি করে, তোমরা রান্না পুজো করো যাদের যাদের আছে, তো অবশ্যই আমার ভালো লাগবে। এইভাবে আর কি সাজানো হয় দেখো। তো আশা করি ভিডিওটা তোমরা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, এইভাবে ভালোবাসা দিয়ে যাবে সব সময়, আর আমাদের পাশে থাকবে, দীপশাকেও ভালোবাসা দেবে। Thank you so much.